মধ্যরাতে বঙ্গোপসাগরে সৃষ্টি হওয়া ভূমিকম্পে কেঁপে উঠেছে কক্সবাজারের টেকনাফ। ২৭ নভেম্বর বৃহস্পতিবার রাত ৩টা ২৯ মিনিটে টেকনাফ থেকে প্রায় ১১৮ কিলোমিটার দূরে ৪ মাত্রার এই ভূমিকম্প অনুভূত হয়। যদিও কম্পন ছিল খুবই অল্প, তবুও স্থানীয়ভাবে উদ্বেগের সৃষ্টি হয়েছে। ভূকম্পন বিষয়ক আন্তর্জাতিক ওয়েবসাইট volcano discovery জানায়, ভূকম্পনটির কম্পন এতটাই সামান্য ছিল যে টেকনাফের অধিকাংশ মানুষ তা টেরই পায়নি। উৎপত্তিস্থলের গভীরতা সম্পর্কিত তথ্য দিতে না পারলেও European Mediterranean Seismological Centre EMSC জানায় যে ভূকম্পনটির উৎপত্তি হয়েছিল মাটির প্রায় ১০ কিলোমিটার গভীরে। এর আগে গত শুক্রবার রাজধানী ঢাকাসহ দেশের বিভিন্ন অঞ্চলে ৫.৭ মাত্রার শক্তিশালী ভূমিকম্প আঘাত হানে, যা সাম্প্রতিক বছরগুলোতে অনুভূত হওয়া ভূকম্পনগুলোর মধ্যে অন্যতম তীব্র হিসেবে বিবেচিত হচ্ছে। কম্পনের তীব্রতায় আতঙ্কে বাড়িঘর ছেড়ে রাস্তায় নেমে আসেন বহু মানুষ। এর আগে এত শক্তিশালী ভূমিকম্পের সম্মুখীন কেউ হয়নি। ভূমিকম্প অনুভূত হতেই বিভিন্ন বহুতল ভবন, বাসাবাড়ি, অফিস ও বাণিজ্যিক কেন্দ্রগুলোর মানুষ দ্রুত নিচে নেমে আসতে শুরু করেন। এর আগে ভুটান ও ভারতের মণিপুর রাজ্যেও ক্ষুদ্র মাত্রার দুটি ভূমিকম্প রেকর্ড করা হয়। ২৭ নভেম্বর ভোর ৫টা ৪২ মিনিটে ভূমিকম্প অনুভূত হয় ভারতের মণিপুরে। তবে এতে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর পাওয়া যায়নি। অন্যদিকে বুধবার ২৬ নভেম্বর রাত ১১টা ৩২ মিনিটে ভুটানে ৩ মাত্রার একটি ভূমিকম্প ঘটে। আবহাওয়াবিদরা বারবার এসব ভূমিকম্পে সবাইকে আরও সচেতন হওয়ার তাগিদ দিয়েছেন।